ধর্মনগর রেল স্টেশন থেকে অযোধ্যার উদ্দেশ্যে রেলযাত্রার শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। একুশে ফেব্রুয়ারি বুধবার সকাল আনুমানিক দশটা পাঁচ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর রেল স্টেশন থেকে অযোধ্যার উদ্দেশ্যে একটি ট্রেন যাত্রা শুরু হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, উপস্থিত ছিলেন ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়।
প্রভু জয় শ্রীরামের ইচ্ছায় সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, আমাদের ত্রিপুরা রাজ্যের ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে রাম রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার পথে ইতিমধ্যে ভারতবর্ষের মানুষ রাম নামে জোয়ারে ভেসে গিয়েছেন। তারই ফলশ্রুতিতে ভারতবর্ষের দিক দিগন্ত থেকে অযোধ্যাতে মানুষ যাচ্ছেন। রেলওয়ে ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আজ সারা ত্রিপুরা রাজ্য থেকে ধর্মনগর থেকে একটি স্পেশাল ট্রেনে অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার প্রচেষ্টা নিয়েছেন রেল ডিপার্টমেন্ট। আমাদের ভক্তবৃন্দরা এইমাত্র রওনা হলেন, পূর্ণ রাম মন্দিরে যাবেন, সেখানে পূজা অর্চনা করে আবার এই ট্রেনের মাধ্যমে ফিরে আসবেন। আমি মাননীয় নরেন্দ্র মোদীজিকে, মাননীয় মানিক শাহজিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং special thanks to railway department.
Dharmanagar থেকে যে এই যে অযোধ্যার উদ্দেশ্যে যে যাত্রা শুরু হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমাদের একটা সনাতন ধর্মে আমরা যারা বিশ্বাস করি, তো আমাদের পরমাধ্যায় রাম সুদীর্ঘ পাঁচশো বছরের লড়াইয়ে গত বাইশ জানুয়ারি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন। এই যে মানুষের মধ্যে একটা আবেগ, মানুষের মধ্যে যে আস্থা, রামের প্রতি যে বিশ্বাস, সেটাকে উজাগর করার জন্য আজকে সারা ভারতবর্ষ থেকেই মাননীয় প্রধানমন্ত্রী ট্রেনের ব্যবস্থা, বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে রাম ভক্তরা যাচ্ছেন। তারই অঙ্গ হিসাবে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও একটা বিশেষ ট্রেন, আস্থা ট্রেন এখান থেকে দেওয়া হয়েছে। আজকে প্রায় তেরোশো আশি জন যাত্রী, রাম ভক্ত আজকে এই ধর্মনগর থেকে তারা যাত্রা করেছেন এবং তারা রামলালার দর্শন করে আগামী পঁচিশ তারিখে তারা ফিরে আসবে। তো আমি আপনাদের মাধ্যমে এটাই সারা ত্রিপুরা রাজ্যের মানুষকে বলতে চাই যে আমাদের পরমাধ্যায় রাম, এই যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, আমাদের যে আস্থা, আমাদের যে বিশ্বাস, সে বিশ্বাসকে আমাদের প্রধানমন্ত্রী পুনর্জীবিত করেছেন। তার জন্য মোদিজিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার, আমরা যারা ধর্মনগরবাসী আমরা অত্যন্ত ভাগ্যশালী যে পুরো ত্রিপুরা রাজ্য থেকে যে আস্থা ট্রেন আমাদের অযোধ্যাতে যাচ্ছে রামলালা মন্দিরের দর্শনের জন্যে, এবং সেটা ধর্মনগর থেকে ছাড়ছে আমাদের মাননীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহাশয় এবং আমাদের স্পিকার মাননীয় বিশ্ববন্ধু সেন মহাশয়ের হাত ধরে এই ট্রেনের উদ্বোধন হবে শুভ। তো সমস্ত পুণ্যার্থী যারা আছেন আজকে সবাই ট্রেনে উঠে গেছেন, আমরা সবার সাথে দেখা করতে পারছি। আমার মনে হচ্ছে যে আমরা যেতে পারছি না, কিন্তু আমাদের হয়ে পুরো ট্রেন প্রায় তেরোশো ত্রিশ জন যাত্রী আজকে আমাদের এই ধর্মনগর থেকে ত্রিপুরার হয়ে রওনা দিচ্ছেন। তো আমি সেটাই রামলালার কাছে প্রার্থনা করি যেন আমাদের ত্রিপুরাবাসীর মঙ্গল হয় এবং রামলালা আমাদের সকলের আস্থার, সকলের শ্রদ্ধার, সকলের বিশ্বাস, সেটা আমরা অত্যন্ত খুশি ধর্মনগরবাসী যে আমরা এখান থেকে এই ট্রেনটাকে আমরা নিয়ে যেতে পারছি সমস্ত যাত্রীদেরকে। তো সবাইকে আমি আমার অন্তর থেকে রামলালার প্রতি প্রণাম নিবেদন করছি। সবাইকে।